তো বন্ধুরা, আজ আবার একটা নতুন মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, সাউন্ড কিংয়ের মাল কোথায় কি ভাড়া যাচ্ছে দেখতে হবে। তো অনেক রাতেই মাল যাচ্ছে আজকে। তো মালটা যাচ্ছে হচ্ছে শান্তিপুর। তো শান্তিপুরের রবিসম কম্পিটিশান তোমরা জানো। তো মাল কাল যাওয়ার কথা, তো আজকে রাতে যাচ্ছে মাল। তো একটা বক্স রয়েছে ঘরে, দেখতে পাচ্ছ তোমরা, আর একটা বক্স ভাড়া কাটছে কাদিগাছা আলনাই সাইডে। আর এই মালটা যাচ্ছে শান্তিপুর। তো দেখতে পাচ্ছ ওদিকে লোড হচ্ছে, গিয়ে দেখাচ্ছি ওখানে। আর এই মালটাও পরের দিন বেরোবে, দুটো মাল একসঙ্গে বেরোবে। কালকে ওই মালটা ঢুকবে, দুটো মালই একসঙ্গে পরের দিন ভাড়া যাবে, দেখতে হবে তোমরা। ভিডিও ছাড়বো, শান্তিপুরও যাবো, শান্তিপুরের ভিডিও আসবে। তো দেখতে পাচ্ছ এদিকে চোং ফোং রয়েছে, আর ওদিকে মাল লোড হচ্ছে, দেখাচ্ছি চলো ওখানে গিয়ে কতটা কি লোড হলো না হলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ লোড প্রায় শেষের দিকেই, মেশিনে পেটে পেটে তোলার কাজ চলছে। তো দেখতে পাচ্ছ অনেক বড় গাড়ি নিয়ে এসছে এরা, তো তার কারণে পুরো ভেতরে লোড হচ্ছে মাল, বড় গাড়ি বড় লরিতে। তো ডিজি সমেত যাচ্ছে বক্স, দেখতে পাচ্ছ ভেতরে ডিজি আছে। তো লোড হয়ে গেছে, তার কারণে দেখাতে পারছি না ভেতরটা। তো যারা যারা কম্পিটিশান দেখতে চাও চলে যাবে, রবি সোম দুদিন কম্পিটিশান। আর বাকি মেশিনপত্র সব কাজ হচ্ছে, রাজা দোকানে কিছু ওখানে উঠবে কিছু। এদিকে দেখতে পাচ্ছ চোঙগুলো রাখা রয়েছে, চ্যানেল বার করছে। এদিকে দেখতে পাচ্ছ বক্সের চ্যানেল বার করার কাজ চলছে, দেখতে পাচ্ছ। আর এদিকে বাকি সব মেশিনপত্র আছে ঘরে একটা সেট আপের। এই দেখতে পাচ্ছ একটা সেট আপেরই মেশিন রয়েছে ঘরেতে, 16 মালের মেশিনগুলো রয়েছে এদিকে। তো চলো বন্ধুরা, ভিডিও আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। সব ছেলে পিলে রয়েছে দেখতে পাচ্ছ এদিকে শান্তিপুরের ভয়ঙ্কর টিম। তো যারা যারা কম্পিটিশান দেখতে যাও চলে যাবে, রবি সোম দুদিন কম্পিটিশান, বিরাট কম্পিটিশান, জানো তোমরা কম বেশি সবাই। তো চলো এখনকার মতো ভিডিও এখানেই শেষ করলাম।